ব্যবসা যেন সব মানুষের একটা স্বপ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব আপনাদের মাঝে ব্যবসা নিয়ে। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু আলোচনা করব, যেগুলো আসলে হয়তো আপনাদের ভালো লাগতে পারে। চেষ্টা করবেন ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা এই আপডেটগুলো পেয়ে যাবেন। তো আসলে ব্যবসা ব্যবসা কিন্তু একটা পবিত্র জিনিস। ব্যবসার আলিঙ্গন কিন্তু সবার অনেক পছন্দের। সো ব্যবসা যে আপনি করবেন, যে কোনো ব্যবসা হতে পারে, আপনার যে কোনো একটা প্রোডাক্টের উপরে ভিত্তি করে আপনি বেসিক ধরে নিয়ে আপনি যে কোনো একটা ব্যবসাকে আয়ত্ত করতে পারেন যে আমি এই ধরনের একটা ব্যবসা করবো। হ্যাঁ, অবশ্যই আপনি ব্যবসা করতে পারেন। ব্যবসা করা ভালো, ব্যবসা হালাল একটা জিনিস। ব্যবসা করার আগে আপনি যেই বিষয়ে, যেই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে চান, আপনার যদি অভিজ্ঞতা না থাকে, আপনি প্রয়োজনে সেই অভিজ্ঞতার জন্য ওই প্রোডাক্ট যেই যেখানে বিক্রি করে বা যেখানে আপনি লোক সংগ্রহ করে তাদের কাছে যে আপনাকে কিছুদিন সময় দেন, সেই প্রোডাক্ট সম্পর্কে আপনি জানেন যে আসলে এটা কি, কিভাবে প্রসেসিং করে, কিভাবে আপনি ডেলিভারি করে, কিভাবে সার্ভিস করে। এই ব্যাপারটা যদি আপনার ভিতরে না থাকে, আপনি কোটি টাকা থাকলেও ব্যবসায় সফল হতে পারবেন না। কারণ আপনার ব্যবসা, আপনার কোটি টাকা আছে, আপনার কাছে ব্যবসা করার কোটি টাকা আছে, কিন্তু ব্যবসার যে লজিকগুলো, যে ব্যবসার যে থিওরিগুলো, সেগুলো আপনার ভিতরে নাই। তো এগুলো অর্জন করতে গেলে অবশ্যই আপনার কোনো একজনের হাত দিয়ে শিখতে হবে যে আসলে আমি এই ব্যবসাটাকে কীভাবে কন্ট্রোল করব, কোন প্রসেসিংয়ে করলে আমি ব্যবসায় সফলতা পাবো। ব্যবসার মূলধন হলো সততা। আপনার ভিতরে যদি সততা থাকে আর আপনার ভিতরে যদি চেষ্টা থাকে, আর আপনি যদি নিজ চেষ্টা যদি শ্রম দেন, অবশ্যই ইনশাল্লাহ আপনার একদিন এই ব্যবসা সফলতা আসবে। সো এই যে যে আপনি ব্যবসা করবেন, আপনার প্রথমেই প্রয়োজন কিন্তু মূলধন। হ্যাঁ, টাকাটা কিন্তু প্রথমেই প্রয়োজন। টাকা থাকার পর আপনার কি প্রয়োজন? আপনার প্রোডাক্ট সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। আপনি একটা ব্যবসা দিচ্ছেন, আপনার ব্যবসার একটা প্লেস, যেই ব্যবসা দিবেন ওই ব্যবসা অনুযায়ী একটা প্লেস, জায়গা, যেখানটা আপনি জায়গাটা নির্বাচন করবেন, অবশ্যই চিন্তা করবেন ওই জায়গায় আপনার এই প্রোডাক্টগুলো চলবে কিনা। আপনার কোটি টাকার প্রোডাক্ট আছে, আপনার দোকান ভর্তি, কিন্তু আপনার কাস্টমার নাই। প্রচারেই আপনার কাস্টমার আসবে। আপনি কিভাবে প্রচার করবেন? আপনার ভালো গুণগত দিকগুলো কাস্টমার কাছে ভালোভাবে সার্ভিস করবেন। যেই লোকালয়ে যেই জিনিসগুলো চলে সেই প্লেস অনুযায়ী আপনি একটা দোকান দিবেন, তাহলে দেখবেন যে মোটামুটি আপনার একটা ভালো সার্ভিস। আপনি এমন ব্যবসায় হাত দিবেন না যেই ব্যবসা সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। আপনি এমন ব্যবসায় হাত দিবেন না যেই ব্যবসা করতে যেয়ে আপনাকে দেউলিয়া হয়ে যেতে হবে। আপনি এমন ব্যবসা হাত দিবেন না যে ব্যবসা করতে গেলে আপনাকে বারবার মানসিক চাপে পড়তে হবে। তবে হ্যাঁ, আপনি যখন একটা নতুন ব্যবসা দিবেন সেখানে সাথে সাথে অনেক বেশি প্রফিট আসবে না, তবে আপনাকে এইটুকু পরিমাণ যেন আপনার প্রফিট আসে যেটুকু দিয়ে আপনি চলতে পারেন, আপনার খরচ বহন করতে পারেন।
তারপরে ব্যবসায় লাভ লস থাকবে, তবে আপনাকে ধৈর্য অনুযায়ী আপনি যখন দেখতেছেন যে আপনার ব্যবসায় পিসটান আছে, তখন আপনাকে নির্বাচন করতে হবে যে আপনি কোন আপনার ব্যবসার মাঝে কোথায় ত্রুটি আছে। এই ত্রুটিগুলো যদি আপনি মানে সংশোধন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ব্যবসায় ভালো একটা সমাধান পাবেন। সময় উপযোগী, আরেকটা ব্যাপার হচ্ছে সময় উপযোগী প্রোডাক্ট সেল করা, মৌসুম অনুযায়ী প্রোডাক্ট সেল করা, সিজন অনুযায়ী যে প্রোডাক্টগুলো আপনি সেল করবেন সেটার উপরে কিন্তু আপনি ভালো প্রফিট করতে পারেন। সো আমার কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।